ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিবেশী রাষ্ট্র ভারতের স্বার্থসৃষ্ট রাজনৈতিক টানাপোড়েন তা নিয়ে বেশ কয়েকটি মিডিয়ায় সাক্ষাৎকারে বাংলাদেশের অবস্থান প্রকাশ করেন। এবার তিস্তার পানি বন্টন নিয়ে কঠোর হুঁশিয়ারি দিলেন প্রফেসর ডক্টর ইউনূস। তিস্তার পানি বন্টন সমস্যার সমাধান হতেই হবে, দীর্ঘদিন ধরে অমীমাংসিত থাকায় কোনো দেশেরই লাভ হচ্ছে না বলে মনে করেন অন্তর্বর্তীকালের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস। ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে এই কথা বলেছেন তিনি। অধ্যাপক ইউনূস বলেন, দুই দেশের মধ্যে পানি বন্টন সমস্যা আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী করা উচিত। বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর এ ব্যাপারে অধিকার রয়েছে। অন্তর্বর্তী সরকার দ্রুত তিস্তার পানি বন্টন চুক্তির জন্য ভারতকে চাপ দিবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, চাপ বা পুশ একটি বড় শব্দ, আমি একথা বলছি না। আমরা আলোচনা করব, আমরা একসঙ্গে বসে এর সমাধান করতে হবে। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, এটা নতুন কোনো সমস্যা নয়, অনেক বছরের পুরনো সমস্যা। এ বিষয়ে আমরা একাধিকবার কথা বলেছি। বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয় পাকিস্তান আমলে। আমরা সবাই চেয়েছিলাম এই চুক্তি হোক, এমনকি সরকারও এর জন্য প্রস্তুত ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকার এর জন্য প্রস্তুত ছিলেন না। আমাদের এটি সমাধান করতে হবে, কেননা এটি গণমানুষের দুর্দশা লাঘব করবে। এ ধরনের সমস্যা সমাধান মানবিক পদক্ষেপ সত্যিকার অর্থেই সহায়তা করবে। দর্শক, এমন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।